আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানি জমজম থ্রি পিস নিউ কালেকশন আসছে। পাকিস্তানের নিউ কালেকশন জমজম থ্রি পিস মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর জমজম থ্রি পিস, কালার আছে অ্যাভেলেবেল। এখানে কিছু আছে, এখানে কিছু আছে, আর এখানে কিছু আছে। আমি সবগুলো আপনাকে একটা একটা করে খুলে দেখাচ্ছি, আপনারা সবাই ধৈর্য সহকারে আমি ভিডিওগুলো দেখবেন। এটা হচ্ছে আপনার কালোর মধ্যে ডিজাইনের ফুলের, এটা সালোয়ার হচ্ছে কালো, এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ার। এগুলো আপনার লম্বা দিতে পারবেন আটচল্লিশ ইঞ্চি লম্বা, ফুল হাতা হবে আপনার। এগুলো ঘের হচ্ছে অ্যাভেলেবেল ঘের, আপনার চাইলে সুন্দর জামাতে বানাতে পারবেন। এটা হচ্ছে জাম কালারের সাথে কন্ট্রাস্ট সেট, জামের সাথে আছে বিভিন্ন অরেঞ্জ কালার ফুল ভিতরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ার। মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম থ্রি পিস। এগুলো খুলে দেখাতে পারলে বেশি ভালো হতো। একটা হচ্ছে রংধনুর মধ্যে, এটা হচ্ছে রংধনু থ্রি পিস, মাত্র নশো টাকা পেয়ে যাচ্ছেন এখন জমজম রংধনু থ্রি পিস। এটা হচ্ছে ব্লু কালার, এটা নীল বা ব্লু যেটা বলতে পারেন, বা ডিপ বেগুনি যে যেটা বলেন, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা। নয়শো টাকায় এখন পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন থ্রি পিস, মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে লাল, লালের মধ্যে চুন্ডি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলা, এটা লাল সালোয়ার, এর ভিতরে হচ্ছে ওড়না, দেখতে পাচ্ছেন এত সুন্দর ডিজাইন। নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস, মাত্র নয়শো টাকা। এটা আপনার স্নো হোয়াইট বলতে পারেন বা লাইট অ্যাশ কালার বলতে পারেন। দেখতে পাচ্ছেন এর সাথে কন্ট্রাস্ট কমলা কালার সালোয়ার দেওয়া আছে, ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট কমলা কালার ওড়না, ডিজাইন জামা দেখতে পাচ্ছেন। নয়শো টাকা মাত্র পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস, জমজম পাকিস্তান লোন থ্রি পিস, মাত্র নয়শো টাকা। এই একটা সুন্দর একটা ড্রেস, লেমন কালার সাথে পেস্ট কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। পাকিস্তানি জমজম থ্রি পিস, লাক্সারি থ্রি পিস যেটা বলেন বা জমজম সুইচ কটন যেটা বলেন, মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জমজম থ্রি পিস। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখতে পারেন। এটা হচ্ছে গোলাপি কালারের সাথে কন্ট্রাস্ট, গোলাপি এবং গোল্ডেন বিস্কিট কন্ট্রাস্ট মিষ্টি দেখতে পাচ্ছেন। এটা সত্যি কথা বলতে কি খুলে দেখালে খুব সুন্দর লাগতো, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কন্ট্রাস্ট খুব সুন্দর। মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর জমজম থ্রি পিস, মাত্র নয়শো টাকা এত সুন্দর জমজম থ্রি পিস। লম্বা হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, হাত হবে ফুল হাতা, সালোয়ার আছে আড়াই গজ করে, অন্য হচ্ছে পাঁচ হাত। নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। ও একটা চুন্ডি প্রিন্ট, বেগুন কালার, এটা হচ্ছে সালোয়ার, বিদেশে ওড়না, এটা হচ্ছে ওড়না, এটা এটা হচ্ছে ওড়না, সালোয়ার, এটা হচ্ছে জামা।
মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর জমজম থ্রি পিস। একটা লাস্ট একটা কালার আছে গোলাপি কালার, আর আছে ভিতরে কিছু ডিজাইন আছে, কালার আছে। তা আমি ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না। নশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর জমজম থ্রি পিস। আপনাদের যার যেটা বেশি প্রয়োজন অবশ্যই আমাকে নক করে জানাবেন, আমি যাদের ইনবক্সে সেন্ড করে পাঠিয়ে দেবো। চাইলে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, যা যেটা বেশি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি আপনাদের যা ইনবক্সে পাঠিয়ে দেবো এবং সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবো। মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন এত সুন্দর জমজম থ্রি পিস। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজম থ্রি পিস। বিভিন্ন দোকান বা শোরুম থেকে তেল পড়বে এক হাজার থেকে বারোশো টাকা, আমরা মাত্র দিচ্ছি নয়শো টাকায়। নয়শো টাকা এত সুন্দর জমজম থ্রি পিস দেখতে পাচ্ছেন। আরও ডিজাইন অ্যাভেলেবেল। আজ এ পর্যন্তই ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।